আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এর কারণ হলো যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা অনেকের জন্য হয়তোবা খুব প্রয়োজনীয় একটা বিষয় ছিল। সেটা হলো যে আপনারা অনেকে প্রবাসে আছেন, অর্থাৎ দেশের বাহির থেকে মানে খামার করার ইচ্ছা পোষণ করতেছেন। আবার অনেকে দেশের বিভিন্ন প্রান্তে জব করেন, জবের জন্য বাসায় থাকা হয় না। তো এই মানুষগুলো অনেক সময় সিদ্ধান্ত নিতে ভুল করেন। আমাকে বলেন যে ভাই আমি দেশের বাইরে থেকে চলে আসতে চাচ্ছি, অথবা এখন বাসায় নেই, আমি শহরে একটা চাকরি করছি, তো এই চাকরি ছেড়ে আমি খামার করতে চাচ্ছি, ব্যাপারটা আমার জন্য কেমন হবে? তো আমি এই সকল মানুষদের সবাইকে একটা কথাই বলি, সেটা হলো যে ভাই নিজের ডিসিশন, নিজের সিদ্ধান্তটা যদি আপনি নিজে না নিতে পারেন তাহলে আপনি খামার বা অন্যান্য জিনিস করবেন কিভাবে? কারণ এখানে সকল সিদ্ধান্ত আপনার, পয়সা আপনার, ইনভেস্ট আপনার, সবকিছু করবেন আপনি। তো যেহেতু সবকিছু আপনার, সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তখন আপনার যে প্রশ্নটা থাকে যে ভাই আপনি এখানে খামার করে কেমন লাভবান হচ্ছেন, তো আমি তাদের বলতে চাই আপনারা যারা খামার করবেন যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেশের এই খামার সেক্টরের প্রেক্ষাপটটা, এখানে খামার করে অনেকে স্বাবলম্বী, আবার অনেকে পথের ফকির। কেন পথের ফকির? অনেকে না বুঝে খামার করে, তারা না বুঝে খামার করার ফলে যে সমস্যাগুলো হয় পরবর্তী এই সেক্টরটাতে টিকেই থাকতে পারে না। আবার অনেকে এই যে আমার মতো খামার করে কিন্তু ভালোভাবে নিজের জীবন পরিচালনা করতেছেন। তো তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে, যে এইখানে যেমন লাভ আছে তেমন এখানে না বুঝে করলে এখানে লসের সম্ভাবনা অনেক। এটা শুধু গরুর খামার না, আপনি পৃথিবীর যে বিজনেসেই করেন সেই বিজনেস যদি আপনি ভালোভাবে না বুঝেন তাহলে এখানে আপনি যেমন লাভ করতে পারেন তেমন লসের মুখে হইতে পারেন। অনেকে গার্মেন্টস করে শিল্পপতি হয়ে যায়, আবার অনেকে গার্মেন্টস করে লস করে ফকির হয়ে যায়। তো অত বড় জায়গাতে আমি যাইতে চাচ্ছি না, আমি ছোট্টভাবে যদি বুঝাইতে চাই সেটা হলো যে পৃথিবীর যে ব্যবসাটাই আপনি করেন সেই ব্যবসাটা যদি আপনি ভালো বুঝেন তাহলে এখান থেকে ভালো কিছু করতে পারবেন। বাট এই ব্যবসা যদি আপনি না বুঝেন তাহলে এখান থেকে আপনার ভালো হওয়ার চাইতে খারাপ হওয়ার সম্ভাবনাটাই বেশি। তাহলে আমরা কি করতে পারি? আপনারা অনেকে আমার কাছে খামার করার জন্য যে ইচ্ছে পোষণ করেন তাদের আমি বলবো, আপনি যদি দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থেকে আপনি একটা কাজ করবেন। কি কাজ? ধরেন আপনি বিদেশে আছেন, আপনার ফ্যামিলি মেম্বার তো সব তো আর বিদেশ চলে যায়নি, আপনি একা ধরেন দেশের বাইরে আছেন। এখন আপনার বাসায় তো আপনার বাবা মা ভাই বোন অথবা বউ বাচ্চা যে কোনো এক দুইজন তো বাসায় আছেই, তাদেরকে দিয়ে আপনি একটা বা দুটা গরু পালন করাতে পারেন। এই একটা বা দুইটা গরু তারা পালন করবে, পালন করে আপনি সব দিক নির্দেশনা দিবেন। ধরেন আপনার তো কনফিডেন্স আছে যে আমি দেশে গিয়ে খামার করব, বা আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আমি খামার করব, আমি করতে পারবো, এখানে লাভ হবে কিনা জাস্ট এটা বলেন। তো ভাই লাভ লসের ব্যাপারটা তো এতক্ষণ বললাম যে ভালো হতে পারে খারাপ হতে পারে, বাট আমি আপনাদের যেটা বলবো এটা যদি আপনি শুনেন তাহলে আপনার জন্য ভালো হবে। সেটা হলো যেহেতু আপনার কনফিডেন্স আছে যে আপনি করতে পারবেন খামারটা, তাহলে আপনি দেশে যে মানুষগুলো আছে তাদের কাউকে দিয়ে একটা বা দুইটা গরু পালন করান, করায় আপনি দিক নির্দেশনা দিবেন। ধরেন আপনার তো কনফিডেন্স আছে যে আমি দেশে গেলে পালন করতে পারবো, তো আপনার যা যে জিনিসগুলো জানা আছে, যে যে বিষয়গুলো নিয়ে কনফিডেন্স আছে, এই জিনিসগুলো আপনি তাদের সাথে শেয়ার করবেন। ধরেন আপনিও জানেন কিভাবে খাবার দিতে হবে, মানে যদি আপনি খামার করতে চান তাহলে তো এগুলো জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে। তো আপনার যদি এগুলো জানা থাকে আপনি বাসায় বলবেন যে এইভাবে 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 খাবার দিবা, এইভাবে এইভাবে গোসল দিবা, এইভাবে এইভাবে এই কাজ করবা, ওই কাজ করবা, এইভাবে করে আপনি ওইখানে বসে থাকবেন, কাজ করবেন বিদেশে বসে, বা আপনি ধরেন যে শহরে আছেন, শহরে কোনো জব করতেছেন, আপনি সেখানেই থাকবেন, বাট বাসার যে মানুষটাকে দিয়ে আপনি গরু পালন করাচ্ছেন তাকে দিক নির্দেশনাটা আপনি দিবেন। অর্থাৎ আপনি পালন করছেন না, বাট সবকিছু হচ্ছে আপনার নিয়মে, যা শুধু কাজটা হয়তো বা আপনার ফ্যামিলি কোনো মেম্বার করতেছে, বাট কাজ যেটা করতেছে সেটা সেম, মানে আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। মানে মূল চালিকা শক্তি বা চাবিটা আপনি দিবেন, তারা শুধু তাদের কাজ করবে। তো এইভাবে করার পর আপনি যখন একটা বা দুইটা গরু পালন করবেন, 3 মাস 4 মাস বা 5 মাস বা 6 মাস পালন করার পর এটা যখন বিক্রি করবেন, বিক্রি করার পর আপনি যদি দেখেন যে এখান থেকে ভালো একটা বেনিফিট আসতেছে, অর্থাৎ ধরেন যে আপনি একটা গরু কিনছেন 70,000 টাকা দিয়ে, এটাকে 3 মাস বা 4 মাস লালন পালন করছেন, এটার পিছনে আরো ধরেন 30,000 টাকা খরচ করছেন, 1 লক্ষ টাকা আপনার খরচ হয়েছে। আপনি যেভাবে যেভাবে বলছেন আপনার ফ্যামিলি মেম্বার সেভাবে সেভাবে গরুটা পালন করছে, করার পর আপনি যে গরুটা বাজারে বিক্রি করতে যান যদি 1 লক্ষ 10, 20 বা 30,000 টাকা পান, তার মানে এখানে আপনি প্রফিট করতে পারতেছেন। তখন আপনি চিন্তা করিয়েন যে আমি চাকরি ছেড়ে দিব বা বিদেশ থেকে চলে আসবো, আমি খামারটা করব। বাট এই কাজগুলো করার আগে অবশ্যই যেটা বললাম যে ফ্যামিলি মেম্বার কাউকে দিয়ে একটা গরু পালন করায় নেবেন, একটা বা দুইটা বা তিনটা হতে পারে, সেটা পালন করাবেন আপনি, বাট দিক নির্দেশনাগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। মানে আপনি সবকিছু দিক নির্দেশনা দিবেন, তারা শুধু পালন করে দিবে। পালন করার পর বিক্রি পর্যন্ত তারা এটা দেখভাল করবে। বিক্রি করার পর এখান থেকে যদি আপনি লাভবান হন, ভালো প্রফিট করতে পারেন, আপনি বুঝবেন যে না, আপনি সফল, খামারটা আপনার জন্য আদর্শ, আপনি খামার করতে পারেন। আপনি চাকরি বাকরি বিদেশ ছেড়ে ফুল পরিকল্পনা খামারে দিয়ে আপনি দেশে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। বাট এই কাজটা করার সময় আপনি যদি দেখেন একটা গরু পিছনে খরচ করছেন 1 লাখ, বিক্রি করতেছেন 90,000, তারপরে খামারটা আপনার জন্য নয়, আপনার খামার করার প্রয়োজন নেই। আপনি যে কাজ করতেছেন সেটাই আপনার জন্য ঠিকঠাক, সেই কাজই আপনি করেন। আপনার চাকরিও ছাড়ার দরকার নেই, বিদেশ থেকে আসার দরকার নেই, আপনি অন্য ব্যবসা দেখতে পারেন, বাট খামারটা আপনার জন্য না, খামারের সিদ্ধান্তটা বাতিল করে দিবেন। তো আশা করি এরপর আপনার ডিসিশন দিতে খুবই সুবিধা হবে যে আপনার জন্য খামার করা উচিত না উচিত না, মানে আপনি কোনটা করবেন। আশা করি খুব সুন্দরভাবে আপনারা সিদ্ধান্তটা নিতে পারবেন, আমি যেভাবে বললাম এভাবে যদি আপনারা গরুটা পালন করেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করে আপনাদের মতো অন্যান্য মানুষরা যাতে এই বিষয়গুলো জানতে পারে সেই সুবিধাটা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।